গুড মর্নিং বন্ধুরা, আবারও চলে এসেছি একটা ফ্রেশ নিউ রিডিং নিয়ে তোমাদের জন্য। আজকের যে টপিকের উপরে রিডিং করব সেটি হচ্ছে কারেন্ট ফিলিংস। কালকের আমি কারেন্ট ফিলিং নিয়ে আসতে পারিনি, তো আমি আজকের এসছি কালকের কারেন্ট ফিলিং। কাল সারাটা দিন সারাটা রাত কালকে তোমাদের পার্টনারের কারেন্ট ফিলিংস তোমাদের জন্য কি ছিল বা বর্তমানেও কি আছে। হ্যাঁ, এই যে এখন দেখছো, মানে তোমরা যখনই দেখবে সেটা, এই যে রিডিংটা যখনই দেখবে তখনই তোমাদের সাথে রেজোনেট হবে। এটা যদি মানে ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে দেখো তাহলে কালকের কীরকম এনার্জি ছিল বা আজকে যে সময় দেখছো সেই সময় কীরকম এনার্জি ছিল সেটা। আর তোমরা যতদিন পরেও যদি দেখো তাহলে এটা কিন্তু সেই কারেন্ট এনার্জিই তোমরা পাবে, সেই মুহূর্তের কারেন্ট এনার্জি, আর যেদিন দেখছো তার আগের দিনের এনার্জি কিন্তু এখানে নিহিত থাকবে। ওকে, তো দেখে নেব বন্ধুরা যে তোমার যিনি পার্সন রয়েছেন বা মনের মধ্যে যিনি বসবাস করেন সেই মানুষটির তোমাদের প্রতি কারেন্ট ফিলিংস কী। ওকে, চলো, মনের মানুষের কারেন্ট ফিলিংস তোমাদের জন্য, মনের মানুষের কারেন্ট ফিলিংস এবং কাল সারাদিনও সে কী ভেবেছে, কাল সারাদিন সে কী ভেবেছে, কি ফিল করেছে তোমাদেরকে নিয়ে, সে এই মুহূর্তে কি ফিল করছে বা কাল সারাদিন সে কি ফিল করেছে, কি ফিল করেছে, কি ফিল করেছে, প্লিজ জানাও কি ফিল করেছে, কাল সারাদিন কি ফিল করেছে তোমাদের নিয়ে এবং এই মুহূর্তেও কি ফিল করছে তোমাদের নিয়ে। কি ফিল করছে? স্ট্রেংথ কার্ড। চলো, কাল সারাদিন সে কি ফিল করেছে বা এই মুহূর্তেও সে কি ফিল করছে এটা নিয়ে নেব, দেখে নেব। কাল সারাদিন তোমাদের মনের মানুষ কি ফিল করেছে তোমাদের নিয়ে এবং আজকেও এই মুহূর্তে যখন রিডিং দেখছো তখনও সে কি ফিল করছে, কি ফিল করছে, কারেন্ট ফিলিংস। ও বাবারে, প্রচুর ভাবছে হয়তো তোমাদেরকে নিয়ে, নয়তো দেখো কার্ড একেবারে উতলে উতলে উছলে উছলে পড়ছে। জাস্টিস। ওকে ওকে বন্ধুরা, দেখে নেব, দেখে নেব কারেন্ট ফিলিংস তোমাদের মনের মানুষের। না সত্যি তার মন আজকে বড় অস্থির, বড় অস্থির, কার্ড শাফল করতেই পাচ্ছি না বন্ধুরা। এত অস্থির কেন সে, কেন এত অস্থির? কারেন্ট ফিলিংস তোমাদের মনের মানুষের, এবং কাল সারাদিনও সে তোমাদের নিয়ে কি ভেবেছিল এবং আজকেও সে কি ভাবছে, কি ভাবছে, কাল সারাদিন কি ভেবেছে এবং এই মুহূর্তেও সে কি ফিল করছে, কি ফিল করছে তোমাদেরকে নিয়ে, কি ফিল করছে তোমাদেরকে নিয়ে, কি ফিল করছে বন্ধুরা। চলো, যথেষ্ট কার্ড চলে এসছে। কি ফিল করছে, বটম অফ the deck. কার্ডগুলো দেখিয়ে দিই তোমাদেরকে, কেন কি কার্ডটা তোমরা দেখতে পাও না, আমাকে বলেছো, একেবারেই ঠিক কথা। Strength card, five of swords, justice, three of swords, knight of swords, the tower, chariot. Bottom of the ডেকে এস অফ সোর্স। ওকে, আচ্ছা, একটাই কথা বলবো বন্ধুরা, যে বর্তমান তোমাদের সম্পর্কটা খুব একটা পজিটিভ জায়গায় কিন্তু দাঁড়িয়ে নেই। তোমরা যারা দেখছো পজিটিভ জায়গায় দাঁড়িয়ে নেই। চলে এসেছে টাওয়ার কার্ড, অর্থাৎ তোমাদের মধ্যে, তোমাদের সেই মানুষটির মধ্যে বিশেষ করে একটা ট্রান্সফরমেশন চলছে বন্ধুরা। সেই মানুষটি হয়তো তোমাদেরকে ব্যাকস্টেপ করেছিল, হার জিতের খেলায় মেতেছিল যে ওকে ডমিনেট করব, অর্থাৎ তোমাদেরকে ডমিনেট করব, আমার কথায় চালাবো, আমি ঠিক যেভাবে চালাতে চাইবো সেভাবে। একটা নার্সিসিস্টিক মেন্টালিটি কিন্তু এখানে দেখতে পাচ্ছি তোমার মানে মনের মানুষের মধ্যে কিন্তু ছিল বা বর্তমানেও কিছুটা হলেও আছে। এবং এই যে তার মধ্যে নার্সিসিস্টিক যে মেন্টালিটি, তার জীবনে আকস্মিক কিছু তো ঘটনা ঘটেছে, তার জীবনে আকস্মিক কিছু না কিছু ঘটনা ঘটেছে, তার টাওয়ার মোমেন্ট। তোমাদের মধ্যেও টাওয়ার মোমেন্ট থাকতে পারে, হয়তো তোমাদের দুজনের মধ্যে টাওয়ার মোমেন্ট ঘটেছে, তুমি দূরে দূরে সরে গেছো তার থেকে, টাওয়ার মোমেন্ট হওয়ার জন্য তার থেকে তোমরা দূরে সরে গেছো। এবং এই দূরে সরে যাওয়ার জন্য যতটা তুমি দূরে সরে গেছো, সেই সময় কিন্তু এই মানুষটার তোমাদের মূল্যটা বুঝতে পেরেছে। যতদিন তোমরা এই মানুষটার কাছে ছিলে, মানুষটাকে সবসময় time invest, time, energy, love, সমস্ত কিছু, কেয়ারিং, সমস্ত কিছু এই মানুষটার জন্য ইনভেস্ট করেছিলে, ততদিন কিন্তু এই মানুষটা তোমাদের মূল্যটা কিন্তু বোঝেনি, তোমাদের মূল্যটা কিন্তু বোঝেনি বন্ধুরা। তোমাদেরকে নিজেদের মতন করে চালানোর চেষ্টা করেছে এবং তোমাদের থেকে বেশি অন্য কিছুকে প্রায়োরিটি দিয়েছে। এখানে থার্ড পার্টি সিচুয়েশনও কিন্তু থাকতে পারে।
তোমাদের থেকে তোমাদেরই সামনে অন্য কাউকে প্রায়োরিটি দিয়েছে এই মানুষটা, অন্য কাউকে প্রায়োরিটি দিয়েছে, অন্য কারোর প্রতি ইনভেস্ট করেছে। হতে পারে এটা এখানে কেউ ম্যারিড থাকতে পারে বা আনম্যারিডও কিন্তু এখানে থাকতে পারে। সবাই যে ম্যারিড হবে তার কোনো মানে নেই, এখানে আনম্যারিডও থাকতে পারে তোমার পার্সন। বাট তোমার পার্সন অন্য কোনো মানুষকে কিন্তু প্রায়োরিটি দিয়েছিল, অন্য কিছুকে প্রায়োরিটি দিয়েছে, তোমার থেকে বেশি অন্য কিছুকে প্রায়োরিটি দিয়েছে এবং লাভ ক্ষতির হিসাব করেছে। তোমার মানুষটি এই সম্পর্কে লাভ ক্ষতির হিসাব করেছিল, একটা সময় লাভ ক্ষতির হিসাব করেছিল যে তার কাছে গেলেই হয়তো আমার লাভ, তার কাছে গেলেই হয়তো আমার লাভ হবে। তো এরকমটাই কিন্তু সে ভেবেছিল, কিন্তু সেখান থেকেই পেয়েছে বড়সড় ঝটকা। আমার মনে হচ্ছে টাওয়ার মোমেন্টটা তোমাদের সাথে তো ঘটেইছে এবং ওর নিজের পার্সোনাল লাইফেও ঘটেছে। এই মানুষটা যার কাছে চলে গিয়েছিল তোমাদেরকে ছেড়ে বা তোমাদেরকে ডমিনেট করে যার কাছে চলে গিয়েছিল, সেই মানুষটাই একে বড়সড় রকম ধোকা দিয়েছে, বড়সড় রকম ধোকা দিয়েছে। তাকে বোঝেনি না, মানে মতের অমিল ঘটেছে তার সাথে। তারপরে কিন্তু এই মানুষটা তোমাদের মূল্যটা বুঝতে পেরেছে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যদি বলো যে এই মুহূর্তে দাঁড়িয়ে তার কারেন্ট ফিলিংস বা কাল সারাদিন সে কী ভেবেছে, কাল সারাদিনও কিন্তু সে কিন্তু এই সম্পর্কটাতে এফোর্ট দেওয়ারই চিন্তা করেছে। স্ট্রেংথ কার্ড, অর্থাৎ সে স্ট্রেংথ জড়ো করছে, সে শক্তি সঞ্চয় করার চেষ্টা করছে এই সম্পর্কটাকে আবারও ঠিক করার, আবারও এখানে জাস্টিস আনার সে চেষ্টা করছে। এবং সে তোমাদেরকে কিন্তু এখনও পর্যন্ত শো করছে না। The chariot আমাকে এটাই ডিনোট করছে, ইনি কিন্তু তোমাদের কাছে একেবারেই ইমোশন শো করছে না, বর্তমানেও করছে না, কিন্তু ওনার ভিতরে ভিতরে আছে। উনি যতটা দেখাচ্ছেন ঠিক তার অপোজিট ওনার মেন্টালিটি। উনি যদি কল রিসিভ করছেন না, ফোন করছেন না, মেসেজ সিন করে ফেলে রাখছেন, ঠিক তার উল্টো ওনার মনের মধ্যে চলছে। উনি কিন্তু ইমোশনটাকে শো করছে না। এই মুহূর্তে উনি ট্রুথ রিভিল করতে চাইছেন না, কেন কি এস অফ সোর্স এটা কিন্তু রিভার্সে এসছিল বটম অফ the ডেকে। উনি এই মুহূর্তে ওনার জীবনের ট্রুথটাকে তোমাদের কাছে রিভিল করতে চাইছে না, বা এই যে ওনার ফিলিংস এটা যে গ্রো হয়েছে, এটা উনি এই মুহূর্তে তোমাদের সামনে শো করতে চাইছে না। উনি ইমোশনকে গোপনই করতে চাইছেন, বাট ওনার মনের মধ্যে ইচ্ছা যে উনি এই মুহূর্তে তোমাদের কাছে আসেন, এই মুহূর্তে ইম্পালসিভ মেন্টালিটিতে উনি তো তোমাদের কাছে চলে আসেন, কিন্তু উনি এখন প্রচণ্ড হার্ট ব্রেক ওনার যাচ্ছে, উনি হার্ট পেনে আছেন।
উনি যার কাছে গিয়েছিলেন সেখান থেকে হার্ট পেন পেয়েছেন হয়তো, বা উনি নিজের বিজনেস বা কর্মক্ষেত্রেও কিন্তু ওনার কিন্তু প্রবলেম চলছে, এটাও কিন্তু হতে পারে। কর্মক্ষেত্রে প্রবলেম চলছে, এটাও কিন্তু হতে পারে। মানুষটির মধ্যে গুণ রয়েছে, অনেক কিছু মানে নলেজ রয়েছে, প্রচুর নলেজ আছে, মানুষটার মধ্যে অনেক বিষয় নিয়ে জ্ঞান রয়েছে, খুব মানে হয়তো মনোহরণকারী কথা বলতে পারে এই মানুষটি, কথার দ্বারায়, কথার জাদু দিয়ে হয়তো মানুষকে ভোলাতে পারে। এই মানুষটির এমনই ক্যারেক্টার, সে কথার জাদুতে সবাইকে ভুলিয়ে দিতে পারে, যেমনটা তোমাকেও সে ভুলিয়েছিল, সে অন্য আরেকজনকেও হয়তো ভোলাতে গিয়েছিল, কিন্তু সেখানে কিন্তু তাকেই ব্যাকস্টেপ করা হয়েছে এবং তারপরেই কিন্তু সে তোমাদের মূল্যটাকে বুঝতে পেরেছে। তো আজকের দিনে দাঁড়িয়ে কারেন্ট এনার্জি, সে তোমাকে জাস্টিস দিতে চায়, সে তোমাকে জাস্টিস দিতে চায়, বাট এই মুহূর্তে তো নয়। এই মুহূর্তে সে নিজের কর্মের প্রতি ফোকাস করছে বা নিজের প্রতি। এই যে সে হার্ট পেনে রয়েছে, তার একটা হার্ট ব্রেক হয়েছে, এটাকে সে হিল করতে চাইছে। আগে সে হিল করবে, তারপরে সে আসবে, এবং সেই জন্যই সে শক্তি সঞ্চয় করছে। বর্তমানে সে শক্তি সঞ্চয় করছে এটাকে <coughs> হিল করার জন্য। তার এই প্রবলেমেটিক সিচুয়েশনটাকে হিল করে তবেই সে তোমার কাছে আসবে, বাট তার মন চাইছে সে এই মুহূর্তে চলে আসুক। তোমাদের মধ্যে তো একটা দূরত্বের সৃষ্টি হয়েছেই, সেটা দেখতেই পাওয়া যাচ্ছে। এবার আমি দেখে নেব যে তোমার এই মানুষটি তোমাদেরকে বলতে কি চায়, কি বলতে চায়, দূর থেকে কি বলতে চায়। যদি তোমাদের সাথে কথা হতো, দেখা হতো, তাহলে এই মানুষটি তোমাদেরকে বলতোটা কি, কি বলতো? তোমাদের মানুষটি তোমাদেরকে কি বলতে চায়, তোমাদের মানুষটি তোমাদেরকে কি বলতে চায়, তোমাদের মানুষটি তোমাদেরকে কি বলতে চায়? প্লিজ দেখাও, প্লিজ দেখাও, প্লিজ দেখাও, প্লিজ দেখাও, প্লিজ দেখাও, প্লিজ দেখাও। কি বলতে চায় মানুষটি, কি বলতে চায়, কি বলতে চায় মানুষটি? বাবারে, Ace of Cups, Nine of Wands। দেখো আবারও বটম অফ the ডেকে এই একই কার্ড। মানুষটা খুব পেইনে রয়েছে, এটাই বলতে চায়। মানুষটা খুব পেইনে রয়েছে, খুব যন্ত্রণায় রয়েছে। ওকে, সে কি বলতে চায়? মানুষটা প্রচণ্ড পেইনে রয়েছে, যন্ত্রণায় রয়েছে, কোথাও না তো কোথাও থেকে তো ব্যাকস্টেপ পেয়েছে। কর্মজীবনে হতে পারে, লাভ লাইফে হতে পারে, তার ব্যক্তিগত জীবনে, তার পারিবারিক জীবনে, যেখানে হোক মানুষটা কিন্তু কোথাও আঘাত পেয়েছে।
মানুষটা এটাই তোমাকে বলতে চাইছে যে আমি তোমার জন্য যেটা ফিল করছি তোমরাও কি সেটাই ফিল করছো? এটাই সে দূর থেকে বলতে চাইছে, আমি ঠিক তোমাদের জন্য যেটা ফিল করছি সেটাই কি তোমাদেরও মনে চলছে? আমি যেমন তোমাদেরকে স্টক করছি, তোমরাও কি আমাদেরকে স্টক, তুমিও কি আমাকে স্টক করছো? ওই একইভাবে কি তোমার মনের মধ্যেও আমার উপস্থিতি বর্তমান, আমার অস্তিত্ব কি বর্তমান তোমার মনে? সে এটাই কোশ্চেন করছে মনে মনে। তার হায়ার সেলফ এই কোশ্চেনই 5D লেভেলে তোমার কাছে সেন্ড করছে, 3D-তে নয়। আচ্ছা, সে এটাই ভাবছে যে তোমরা এত ফ্রেশ কি করে থাকছো, তোমরা নিজেদের দিকে এত সুন্দর করে নিজেকে, হয়তো তোমরা তোমাদের লুকস চেঞ্জ করেছো, তোমরা নিজেরা গুছিয়ে নিয়েছো নিজেকে, তোমরা স্বনির্ভর, হয়তো এখানে যারা যারা দেখছো বেশিরভাগ স্বনির্ভর। সে এটাই বলতে চাইছে, তোমাদের জীবনে কি তাহলে নতুন কেউ এলো? তোমাদের জীবনে কি তাহলে নতুন কারোর এন্ট্রি হয়েছে? সেই মানুষটা কি তোমাদেরকে এত হ্যাপি রেখেছে? নয়তো তোমরা এত হ্যাপি আছো কি করে আমাকে ছাড়া? আমাকে ছাড়া তো তোমাদের একটা দিনও চলতো না, তাহলে আজ কি করে তোমরা এতটা হ্যাপি রয়েছো? আজ কি করে এতটা হ্যাপি রয়েছো? তাহলে কি কেউ নতুন কোনো এনার্জি এসেছে, যে এনার্জি তোমাকে হিল করছে, যে এনার্জি তোমাদেরকে শান্তি দিচ্ছে, যে এনার্জি তোমাদেরকে এরকম একটা ফ্রেশ মুডে থাকতে সাহায্য করছে? হ্যাঁ, এটাই সে বলতে চাইছে। তোমরা কি অন্য কারোর অফারকে কি তোমরা গ্রহণ করেছো বা এসেছে তোমাদের জীবনে? এবং সে জানাচ্ছে, কই আমি তো গিভ আপ করিনি, আমি তো এই সম্পর্ক থেকে গিভ আপ করিনি, এবং এই সম্পর্ক যে তোমাদের ছেড়ে চলে এসেছি সেটা আমাকে যথেষ্ট পেন দিচ্ছে, যথেষ্ট মাথায় হেডেক দিচ্ছে। আমার জীবনে প্রচুর সমস্যা, আমার জীবনে একটা নয় বহু সমস্যায় ঘিরে আছি, কিন্তু আমি তোমার দিকেই তাকিয়ে আছি। বহু সমস্যায় আমি তো ঘিরে আছি, কিন্তু আমি তোমার দিকেই তাকিয়ে আছি। তাহলে তুমি কার দিকে তাকিয়ে আছো? তবে কি কোনো নতুন মানুষ, নাকি তুমি এখনও আমার জন্যই ওয়েট করছো? আজকের দিনে দাঁড়িয়ে তোমাকে সে এটাই বলতে চাইছে বন্ধুরা, এবং তার হায়ার সেলফ এটাই বলছে যে তোমরাও তো একটা কল করতে পারো। আমি হয়তো ভুলই করেছিলাম, আমি হয়তো কোনো ভুল করেছিলাম, কিন্তু তোমরাও তো পারো যে একটা কল মেসেজ করতে। তোমাদেরকে করতে বলছে বন্ধুরা। এবং এই মানুষটার হায়ার সেলফ এটাও বলছে যে আমার মন চাইছে তোমাদেরকে কল মেসেজ করি, কিন্তু আমার সিচুয়েশানটা সঠিক নয়, আমি বর্তমানে খুব ব্যাড সিচুয়েশানে আছি, ব্যাড সিচুয়েশানে আছি, তাই আমি চেয়েও তোমাদেরকে কল মেসেজ করতে পারছি না। আমি খুব পেইনে আছি, আমি খুব প্রবলেমে আছি, কল মেসেজ করার ইচ্ছা রাখছি কিন্তু করতে পারছি না, বাট তোমরা তো করতে পারো। এটা সে বলতে চাইছে। এবং সে ডেফিনেটলি তোমার সাথে একটা নিউ বিগিনিং করতে চায়।
তোমাদেরকে স্টেবিলিটি দিতে চায়, তোমাদের কমিটমেন্ট দিতে চায় ভবিষ্যতে, সেটা তার হায়ার সেলফ তোমাদেরকে কিন্তু 5D লেভেলে জানাতে চাইছে। তো সে তোমাদেরকে এটাই বলতে চাইছে। এবার বলবো বন্ধুরা, এই যে সে তোমাকে এত কল মেসেজ করতে বলছে, তোমরা কিন্তু এই রিডিং দেখে ঝাঁপিয়ে পড়ে কল মেসেজ একেবারেই করবে না। যেই মুহূর্তে তুমি কল মেসেজ করে দেবে, সেই মুহূর্তে এই যে রিগ্রেট বা এই যে মানুষটা মানে উপলব্ধি জাগ্রত হচ্ছে, ওইখানে যেই তোমার এনার্জিটা পাবে, উপলব্ধি ওখানেই বন্ধ হয়ে যাবে, আবার নিজের রূপ দেখাতে কিন্তু শুরু করবে। তো মানুষটিকে দগ্ধ হতে দাও, মানুষটি তোমার সাথে যা যা করেছে সেটা তাকে উপলব্ধি করতে দাও, উপলব্ধি করুক এবং সেই দহনে দগ্ধ হোক, হয়ে পিওর হয়ে নিজে ফিরে আসুক। তোমরা লাফিয়ে ঝাঁপিয়ে তাকে এনার্জি দিতে কিন্তু যেও না বন্ধুরা। এটা সে বলতে চাইছে, তোমরা কিন্তু জানতে পেরে গেলে, কেন কি ইউনিভার্স তোমাদেরকে জানালেন, অ্যাঞ্জেল তোমাদেরকে জানালেন, আর্কএঞ্জেল মাইকেল, সমস্ত অ্যাঞ্জেলস তোমাদেরকে জানালেন যে মানুষটা কিন্তু দূর থেকে তোমাদেরকে এটাই বলতে চাইছে, অর্থাৎ মানুষটার মধ্যে পরিবর্তন আসছে। এবার আমি দেখব বন্ধুরা, এরকমই যদি তার মনে হয় তাহলে সে তার পরবর্তী পদক্ষেপ তোমাদের জন্য কি থাকবে, তার পরবর্তী পদক্ষেপ তোমাদের জন্য কি থাকবে বন্ধুরা, তার পরবর্তী পদক্ষেপ কি থাকবে তোমাদের জন্য, তার পরবর্তী পদক্ষেপ, তার পরবর্তী পদক্ষেপ তোমাদের জন্য কি থাকবে বন্ধুরা, একটু দেখে নেব। তোমার মনের মানুষের পরবর্তী পদক্ষেপ কি থাকবে। Queen of Cups, missing energy, পরবর্তী পদক্ষেপ, পরবর্তী পদক্ষেপ, পরবর্তী পদক্ষেপ, পরবর্তী পদক্ষেপ, পরবর্তী পদক্ষেপ। বাবারে, আর নেব না, যথেষ্ট কার্ড ইউনিভার্স দিয়ে দিয়েছেন, যথেষ্ট কার্ড ইউনিভার্স দিয়ে দিয়েছেন পরবর্তী পদক্ষেপের জন্য। Queen of Cups, Queen of Cups, Judgement, Judgement card, Judgement card, Knight of Wands, King of Swords. আচ্ছা বন্ধুরা, আচ্ছা কার্ডগুলো আগে দেখিয়ে নিই। Queen of Cups, Knight of Cups, Knight of Wands, Judgement, King of Swords, Ten of Pentacles, Two of Pentacles. মোটামুটি 2 মাস, 2 থেকে 2 মাস সময়, 2 মাস 2 সপ্তাহ সময় লাগতে পারে কারোর কারোর জন্য। ভালো করে শুনে রাখো বন্ধুরা, কারোর কারোর জন্য, বেশিরভাগ এখানে মানুষের জন্য 2 সপ্তাহ থেকে 2 মাস সময় লাগতে পারে এই প্রক্রিয়াটা, অর্থাৎ এই যে সে পদক্ষেপ নেবে, এই প্রসেসটা হতে তার মনের মধ্যে 2 মাস থেকে 2 সপ্তাহ থেকে 2 মাস সময় নিতে পারে এই পদক্ষেপটা নেওয়ার জন্য। বাট ডেফিনেটলি এখানে কিন্তু পদক্ষেপ নেবে, জাগলিং করবে, 2 মাস সে জাগলিং করবে যে কি করা উচিত তার, তার কি নিজের দিকেই ফোকাস করা উচিত নাকি তোমাদের দিকে ফোকাস করা উচিত। সে জাগলিং কিন্তু করবে বন্ধুরা। দেন সে কিন্তু অবশ্যই তোমাদের দিকে একটা, এই যে নাইট অফ কাপস, এটা কিন্তু তোমাদের দিকে নিয়ে আসবে। বর্তমানে কিন্তু পরিস্থিতিটা ভালো নেই। বর্তমানে দেখো ঘোড়াটা কেমন মাথা নিচু করে রয়েছে, অর্থাৎ বর্তমান পরিস্থিতিতে সে কিন্তু একেবারেই এটাই ভাবছে যে এই সিচুয়েশানটা ঠিক নয়, আমার কাপটা তো তারই জন্য, কিন্তু এই সিচুয়েশানটা এখন এতটাই প্রবলেমেটিক যে এই সিচুয়েশানে দাঁড়িয়ে কিন্তু আমার তার কাছে যাওয়াটা কি ঠিক হবে। আবার এটাও কিন্তু সে ভাবছে, এই কার্ডটা আমাকে এটাও বোঝাচ্ছে যে আমি যদি তাকে অফার দিই সে কি অফারটা গ্রহণ করবে, সে কি আমার অফার গ্রহণ করবে না আমাকে আবারও আমাকে রিজেক্ট করবে। এইটা কিন্তু সে বড্ড বেশি ভাবছে, সে কি আমাকে রিজেক্ট করে দেবে, আমি যদি তার দিকে এগিয়ে যাই সে যদি আমাকে রিজেক্ট করে দেয় তাহলে তো আমার মান সম্মান হানি হয়ে যাবে। সে এখানে কিন্তু ঠিক ভুলের বিচার করবে বন্ধুরা। সে এটাই বুঝে গেছে যে ডিসিশান আমাকে একাকে নিতে হবে, ডিসিশান যাই নেব এখানে ডিসিশানটা আমাকেই নিতে হবে, আমার ডিসিশান আমাকেই নিতে হবে এবং সঠিক ডিসিশান সে কিন্তু চাইছে যে আমি সঠিক সিদ্ধান্তে আসি, তার মধ্যে এটা কিন্তু আছে। কিন্তু সে নিজেই ভাবছে যে আমার কি যাওয়াটা ঠিক হবে, আমার কি এগোনোটা ঠিক হবে। সে কিন্তু নিজেই ভাবছে, নিজেকে নিজে কিন্তু খুব জাজ করছে। এই মানুষটির জাজমেন্ট কার্ড এটাই ডিনোট করছে, সে নিজেকে নিজে জাজ করছে যে আমি কি করেছি, আমি যা করেছি তাতে কি সে আমাকে ক্ষমা করতে পারবে, সে কি আমাকে আবারও আগের মতন ভালোবাসবে? জাজ করছে, আবার তোমাকেও জাজ করছে যে ওর জীবনে নতুন কেউ চলে আসেনি তো, তোমাকেও জাজ করছে। তো ডেফিনেটলি বন্ধুরা, এই কার্ড যখন এসে গেছে নাইট অফ কাপস এবং নাইট অফ ওয়ান্ডস, ডেফিনেটলি মানুষটা কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু পদক্ষেপ নেবে, তোমার দিকে কিন্তু এগোবে এবং তোমাদেরকে বিয়ের স্বপ্ন দেখছে, তোমাদের সঙ্গে বিবাহের স্বপ্ন দেখছে। আর যদি কেউ এখানে ম্যারেড থেকে থাকো, তোমার পার্সন যদি ম্যারেড হয়, তাহলে তার পরিবারের সমস্যা, পরিবারেই সমস্যা। যে সমস্যাটা আমি বললাম যে তোমাকে ছেড়ে কারোর দিকে চলে গিয়েছিল, বা পরিবারই হচ্ছে সেই থার্ড পার্টি, সেটা তার ওয়াইফ বা হাজব্যান্ড হতে পারে বা তার পরিবারের মানুষও হতে পারে। সবসময় যে লাভিং পার্সন হবে তার তো কোনো মানে নেই, এটা তার পরিবারও হতে পারে, তার পরিবারে কোনো বয়স্ক মানুষও হতে পারে, পিতামাতাও হতে পারে। ওকে, তোমার কুইন অফ কাপস, তোমার যে লাভিং কেয়ারিং নেচার, সেটাই তাকে তোমার দিকে টেনে আনবে। তুমি যে কেয়ারিংটা দিয়েছিলে সেটা অন্য কারোর থেকে সে পায়নি, সেই মূল্য, সেই মর্যাদা, তুমি তাকে যতটা মর্যাদা দিয়েছিলে সেই মর্যাদা কিন্তু সে অন্য কারোর কাছে নিজের মর্যাদা অন্য কারোর কাছে সেভাবে পায়নি যতটা না তুমি দিয়েছিলে বন্ধুরা, তুমি দিয়েছিলে। তো এই টানেই কিন্তু সে তোমার দিকে আসবে। এই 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 কেয়ারিং, এই ভালোবাসা, এই পবিত্রতা, এই মাতৃসুলভ ব্যবহার, যে মাতৃসুলভ যে একটা ফেমিনাইন যে নেচার থাকে না, যে সবসময় কেয়ার করব, যত্ন করব, আদরে আবদারে মুড়ে রেখে দেবো, সেই যে নেচার, সেটার টানেই কিন্তু মানুষটা বারবার তোমার দিকে কিন্তু এগিয়ে আসবে বন্ধুরা, আসবে। এখানে জাজমেন্টও হবে, তোমরা জাজমেন্ট পাবে এবং ডেফিনেটলি যারা এখানে ম্যারেড নও তারা কিন্তু ভবিষ্যতে সে কিন্তু এখানে পদক্ষেপে এসছে যখন, এখানে তোমাদেরকে ম্যারেজ অফারও কিন্তু দিতে পারে। ডেফিনেটলি বন্ধুরা, এখানে ম্যারেজ অফারও কিন্তু আসতে পারে। আচ্ছা, এবার দেখে নেব তাহলে আগামীতে তোমাদের জীবনে কি ঘটতে চলেছে। তার পদক্ষেপ তো এরকম হবে, তাহলে আগামীতে তোমাদের জীবনে তাহলে কি ঘটতে চলেছে বন্ধুরা, আগামী দিনে তোমাদের জীবনে কি ঘটতে চলেছে, আগামী দিনে তোমাদের জীবনে বন্ধুরা তাহলে কি ঘটতে চলেছে এটাই আমি দেখব, এটাই আমি দেখব আগামীতে কি ঘটতে চলেছে, আগামীতে কি ঘটতে চলেছে বন্ধুরা, প্লিজ আগামীতে কি ঘটতে চলেছে এই সম্পর্কে, তোমার এবং তোমার মনের মানুষের সাথে সম্পর্কে আগামী দিনে কি ঘটতে চলেছে বন্ধুরা, কি ঘটতে চলেছে প্লিজ, কি ঘটতে চলেছে আগামী দিনে এই সম্পর্কে, আগামী দিনে এই সম্পর্কে কি ঘটতে চলেছে, আগামী দিনে এই সম্পর্কে কি ঘটতে চলেছে প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও। Archangel Michael, okay okay, thank you Archangel Michael. এখানে বললাম না বহু মানুষের বিবাহ হবে এই মানুষটির সাথে, এই মানুষটি তোমাদের কাউন্টার পার্ট। আমি এটা লাস্ট কার্ড নেব। Thank you. Okay, two of cups, এ পরিণতি ভালো। দেখো bottom of the deck two of cups, এত মিষ্টি একটা কার্ড এসছে বন্ধুরা। এবার দেখো বিবাহের কার্ড চলে এসছে, এই দুটোই কিন্তু বিবাহের কার্ড, দুটোই চলে এসছে। Page of Pentacles, the Chariot, Seven of Pentacles, Page of Wands, the World. Okay, এই যে সাইকেলটা তোমাদের চলছে না, বারবার ঝগড়া, বারবার ভাব, বারবার ঝগড়া, বারবার ভাব, এই যে সাইকেলটা একই সাইকেল, হয়তো তোমরা বারবার তাকে চেস করতে সে রানার হয়ে যেত, তোমরা চেস করতে সে রানার হয়ে যেত, সে তোমাদের রিজেক্ট করতো, সে তোমাদের রিজেকশন ফিল করিয়ে অন্য কাউকে প্রায়োরিটি দিয়েছে। এই যে তোমাদের সাথে যে এক সাইকেলটা বারবার চলতো না, এই সাইকেলটা এন্ড হবে, এই সাইকেলটা এন্ড হবে। এবং এন্ড হতে মোটামুটি 7 মাস সময় লাগতে পারে। 7 মাস পর্যন্ত কিন্তু এই প্রসিডিওরটা, মানে এই যে প্রসেসটা তার মনের মধ্যে চলবে, তোমাদের জীবনে কিন্তু চলবে। মোটামুটি 7 মাস এখনও হয়তো অপেক্ষা করতে হবে। এই পরবর্তী যে মানে এটা তো পদক্ষেপ নয়, এটা আউটকাম দেখলাম যে আগামীতে তোমাদের জীবনে এই সম্পর্কে কি ঘটতে চলেছে। তাহলে এই আগামী দিনে কি ঘটতে চলেছে, এই ঘটাটা ঘটতে কিন্তু মোটামুটি 7 মাস পর্যন্ত সময় লাগতে পারে। 7 সপ্তাহ থেকে 7 মাস কিন্তু সময় লাগতে পারে বন্ধুরা, এটা দেখতে পাওয়া যাচ্ছে। 7 সপ্তাহ থেকে 7 মাস অবধি সময় লাগতে পারে। এবং এটা অত সহজ হবে না, এখানে দোনামোনা থাকবে, কি করব কি করব না, করব করব না, এটা করতে করতে তারপরে কিন্তু একটা অফার আসবে। এখানে হয়তো ওই মানুষটিই তোমার দিকে হয়তো ভবিষ্যতে এগোবে, বা এখানে আমি যেহেতু এটা মানে প্রথমে দেখে নিয়েছি যে মানুষটি তোমার দিকে আসছে, পদক্ষেপে দেখেই নিয়েছি ডেফিনেটলি, তাহলে এটা এই পেন্টিকলসটা সেই তোমাকে দেবে, এই পেজ অফ পেন্টিকলস এটা কিন্তু সেই দেবে। এবং তোমরা নিজেরাও নিজেদের জীবনে কিন্তু বেশ উন্নতি করবে আমি দেখতে পাচ্ছি ভবিষ্যতে। সেই মানুষটিও বর্তমানে কর্মের দিকে কিন্তু তারও ফোকাস রয়েছে, সেও নিজেকে দাঁড় করানোর চেষ্টা করছে, তোমরাও নিজেদেরকে দাঁড় করানোর চেষ্টা করছো, হয়তো নতুন কোনো কোর্সে ভর্তি হতে পারো, নিজেদেরকে দাঁড় করানোর চেষ্টা করছো। এবং ডেফিনেটলি তোমরা যখন মিলিত হবে তখন তোমরা দুজনেই একটা স্টেবল পজিশানে থাকবে এবং তোমরা এই সাইকেলটাকে এন্ড করবে, করে একটা নিউ সাইকেল, নিউ জার্নি তোমাদের স্টার্ট হবে।
এখানে 5 থেকে 7 মাস বন্ধুরা, 5টাও আমি জয়েন্ট করলাম, 5 থেকে 7 মাস বা 5 সপ্তাহ থেকে 7 সপ্তাহ কিন্তু এটাতে সময় লাগতে পারে বন্ধুরা। অবশ্যই এই সম্পর্কে সমাধান আসবে, এই সম্পর্কে মুভমেন্ট আসবে। এখানে না কারোর কারোর হয়তো তোমাদের মধ্যে ডিফারেন্স থাকতে পারে, কালচারের ডিফারেন্স, কাস্টের ডিফারেন্স, তারপরে অর্থের দিক থেকে, মানিটারি দিক থেকে ডিফারেন্স থাকতে পারে, স্ট্যাটাস স্ট্যান্ডার্ডের দিক থেকে ডিফারেন্স থাকতে পারে, বয়সের দিক থেকে ডিফারেন্স থাকতে পারে তোমাদের মধ্যে। হ্যাঁ, সেই জন্যেও হয়তো এই মানুষটি তোমাকে অনেকটাই আন্ডারস্টিমেট করেছিল, টেকেন ফর গ্র্যান্টেড নিয়েছিল। কিন্তু বর্তমানে কিন্তু তোমাদের মধ্যে বহু মানুষের যারা দেখছো, তোমাদের মধ্যে কিন্তু বিবাহ হতে পারে, এবং কিছু মানুষের জন্য যাদের বিবাহ সম্ভব নয়, যারা অলরেডি এখানে ম্যারেড রয়েছো, ম্যারেড পার্সনের জন্য দেখছো, তাদের মধ্যে লং টার্ম কমিটমেন্ট কিন্তু এই সম্পর্কে আসবে বন্ধুরা। লং টার্ম কমিটমেন্ট কিন্তু এখানে আসবে, এটাই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আউটকাম আজকের দিনে খুব সুন্দর, খুব সুন্দর আউটকাম বেরিয়েছে। একটা এনজয়মেন্ট মোমেন্ট কিন্তু একটা তোমরা আবারও কিন্তু উপভোগ করতে চলেছো বন্ধুরা, উপভোগ করতে চলেছো। তো thank you জানিও, এত সুন্দর একটা এনার্জি ইউনিভার্স তোমাদেরকে আজকে তুলে ধরলেন তোমাদের সামনে। তো প্লিজ ইউনিভার্সকে thank you জানিও, thank you জানিও আর্কেঞ্জেল মাইকেলকে, thank you জানিও সমস্ত অ্যাঞ্জেলসকে, ডিভাইনকে, স্পিরিট অ্যান্ড গাইডকে। আমিও তাদেরকে thank you জানিয়ে এখানেই রিডিং সমাপ্ত করছি। আবার কথা হবে অন্য কোনো রিডিংয়ে। ততক্ষণের জন্য বন্ধুরা টাটা, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো এবং অবশ্যই নিজেদের প্রতি ফোকাস রেখো। সেলফ লাভ জার্নিতে থাকলে কিন্তু এই মানুষটার উপলব্ধি তোমাদের প্রতি আরও বাড়বে। ওকে, টাটা।